এই অনুষ্ঠানে একমাত্র জাতীয় পর্যায়ের সঙ্গীত শিল্পী এবং একুশে পদকে ভূষিত নজরুলের অনবদ্য শিল্পী, যাকে ছোটবেলা থেকে আমরা দেখে এসেছি, ফাতেমাতুজ জোহরা, তিনি একুশে পদকপ্রাপ্ত এবং আজকে বেগম খালেদা জিয়ার এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে শ্রদ্ধা নিবেদন করবেন সঙ্গীত শিল্পী ফাতেমাতুজ জোহরা।
আসসালামু আলাইকুম। সুন্দর বিকেল। যারা মঞ্চে আছেন আমার শ্রদ্ধেয় সবাইকে আমি চিনি, কিন্তু তার মধ্যে দু একজন আছেন বেশি চেনা, বেশি কাছের মানুষ। তো সবাইকে আমার শ্রদ্ধা সালাম জানাচ্ছি। আপনারা যারা আছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে, আমার সবার পক্ষ থেকে ভালোবাসা জানাই। এছাড়া দেওয়ার কিছু থাকে না পৃথিবীতে। বেশিক্ষণ কথা বলবো না, কারণ অস্থির হচ্ছে আমরা সবাই। যার স্মৃতির উদ্দেশ্যে আমরা এখানে মানে সমবেত হয়েছি, সবাই কিছু না কিছু বলবো বা বলতে চাই। আমার অনেক স্মৃতি আছে তার সাথে, অনেক। ওসব বলার সময় আজকে নাই। শুধু আল্লাহর কাছে মাগফিরাত কামনা করি। তিনি যা ছড়িয়েছেন তার আভায় আমরা আলোকিত। সেই মানুষটাকে আল্লাহ যেন জান্নাত নসিব করে দেন। এবং উনি যে এমন একটা সুন্দর মানুষ ছিলেন, একজন সুন্দরী মানুষ ছিলেন, এটা তো বলার কিছু অপেক্ষা নাই। ওনার কাছে কাছে আমি দেখেছি, কাছে কাছে দেখেছি যে মানুষ এত সুন্দর মানে কিভাবে আল্লাহ তৈরি করেন জানি না। খুব কষ্ট লেগেছিল যখন সেই মানুষটাকে আমরা মাটির নিচে ঢোকাই। তখন আমার ঘরে বসে বসে টিভি দেখে মনে হচ্ছিল, এটাও কি দেখতে হচ্ছে, কিভাবে একটা জলজাত এত সুন্দর একটা ফুলের মতো একটা মানুষকে ঢোকাচ্ছে মাটির নিচে। ওই বাবা, মাটির উপরে রাখার তো কোনো ব্যবস্থা নাই দেশে। থাকতো যদি কোনো দেশে তাহলে তো রাখা যেত। যাই হোক, আমি একটা গান লিখেছিলাম অনেক আগে, সে কথা মনে হলো, আরেক কথা মনে হলো, কাজী নজরুল ইসলামের গান, চাঁদের কন্যা চাঁদ সুলতানা, চাঁদের চেয়েও জ্যোতি, তুমি দেখাইলে মহিমান্বিতা নারী কি সত্যি মূর্তি, চাঁদের চেয়েও জ্যোতি। এই গানের যে ব্যাপ্তিটা অনেক বড় গান, গানের যে শরীরটা, সেখানে আরো অনেক কথা আছে, তুলনামূলকতা। কেন তিনি চাঁদের কন্যা চাঁদ সুলতানকে আমরা মনে করছি, বীরাঙ্গনা সখিনাকে আমরা মনে করছি। এই যুগে একজন এরকম একজন শক্তিশালী যোদ্ধা, বীরাঙ্গনা, যত কিছু বলতে পারি আমরা, ওই অর্থে বীরাঙ্গনা না, বীরের অঙ্গনে যিনি শ্রেষ্ঠ, এই যুদ্ধ উনি করেছেন এবং আমাদের ভিতরে এটা বীজ ছড়িয়েছেন যে কিভাবে ভদ্র থেকে শান্ত থেকে শাসন করা যায়, এটা তো বলতে পারি আমরা। আমরা যেন সবাই তার কথা মতো, উনি বলছেন, আপনারা দেখবেন কিছু কিছু রিলস পাওয়া যায় যে সমঝোতা এবং ঐক্য এই দুটো থাকা দরকার, না হলে সহনশীলতা না থাকলে আমরা এক হতে পারবো না। আমরা যার যার মনের মধ্যে এই নীতিটুকুকে স্থান দিই যে আমরা একটু সহনশীল হই, এত বেশি না আউটস্পোকেন হওয়ার দরকার নাই। ইউটিউব আছে, টিকটক আছে, অনেক কিছু আমরা যার যা খুশি করছি। যারা সব এখানে আছেন মঞ্চে, তারা যে সবাই যদি ভাবি যে আমরা আমাদের কন্টেন্ট ক্রিয়েশনটা not for the YouTube, কারণ ইউটিউব কিন্তু আপনি দেখছেন, আপনার হাজব্যান্ড দেখছেন, আপনার স্ত্রী দেখছেন, আপনার ছোট্ট বাচ্চা দেখছেন, আমার নাতি দেখছে, ও একটা গানই শিখলো। এটা প্রত্যেকের কনসিয়াস। আপনারা বলবেন যে এই খারাপ কথা যদি এখনই বলি, তাহলে আপনি বলবেন যে হ্যাঁ খারাপ কথা বলছেন কেন, আপনার বাচ্চারা শোনে না, বাচ্চারা শেখে না। যেখানে আপনারা নাটকের রানার যে নাটকের দল, সেখানে বাচ্চারা নাটক করছে, তারপর আরো অনেক নাটকের দল এখানে কথা বলেছেন। তো প্রত্যেকে কিন্তু কর্ম আছে, কেন এগিয়ে নেওয়ার জন্য। সংস্কৃতি ছাড়া কোনো দিক দিয়ে আগানোর কোনো উপায় আছে বলে আমি বিশ্বাস করি না। সংস্কৃতির মধ্যে অনেক কিছু পড়ে, শুধু গান বাজনা পড়ে না, নাটক পড়ে না, আরো অনেক কিছু পড়ে। এই সামগ্রিক অর্থটা সংস্কৃতির জন্য। সবাই যদি আমরা সংস্কৃতিকে লালন করি, তাহলে আমাদের বাচ্চারা এবং ওদের বাচ্চারা সব একটা ভালো জেনারেশন পাবে, যখন আমরা তাদেরকে বলবো যে হ্যাঁ সাবাস, এতদিনে যত রকম অসঙ্গতি ছিল থাকে, এবং এই বাচ্চারা যেন নতুন একটা সূর্যোদয় দেখে। তুমি সূর্য ওঠা ভোর আমার, পাখির কণ্ঠে গান আমার, তুমি সূর্য ওঠা ভোর আমার। ওই বাচ্চাদের জন্য গেলাম, ওই যে টুকটুকি টুকলোর জন্য। তুমি না না তুমি আর শুধু তুমি আলোর মতন, দূর আকাশের ভোর গগন, তুমি সূর্য ওঠা ভোর আমার। সালাম।